এবার আধার কার্ডে চালু হয়ে গেল সম্পূর্ণ কড়াকড়ি নতুন নিয়ম। এবার আপনি আর আপনার ইচ্ছা খুশি আধার কার্ডে সংশোধন বা পরিবর্তন করতে পারবেন না। তার জন্য নতুন নিয়ম চালু হয়ে গেছে, নির্দিষ্ট সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে। এর থেকে বেশি আপনারা সংশোধন করতেই পারবেন না। শুধু আধার কার্ড নয়, পাশাপাশি বার্থ সার্টিফিকেটেও কড়াকড়ি নতুন নিয়ম চালু হয়ে গেছে। আর এই সমস্ত নিয়মগুলো যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আধার কার্ড যদি আপনার থাকে বা birth certificate থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে আধার কার্ডে নতুন কি কি কড়াকড়ি নিয়ম চালু হলো এবং কোন পরিবর্তন বা কোন সংশোধন আপনারা সারা জীবনে কতবার করতে পারবেন, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছুই এই ভিডিওতে এক এক করে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনার কাছে যদি আধার কার্ড থাকে তাহলে একটু স্কিপ না করে পড়ে দেখবেন, না হলে আপনিও সমস্যায় পড়তে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জীবনে দুবার মাত্র নাম বদল, জন্ম তারিখ একবার, জালিয়াতি রুখতে কড়াকড়ি আধারে, সঙ্গে বার্থ সার্টিফিকেটেও নয়া শর্ত। তো বুঝতে পারছেন, এবার আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেটে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। তো কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব, কি কি নতুন কড়া নিয়ম চালু হয়েছে এবং এই নিয়ম কিন্তু প্রত্যেককেই মানতে হবে। দেখুন, বলা হয়েছে এখন থেকে আর নিজের খেয়াল খুশি মতো নাম বা জন্ম তারিখের মতো তথ্য বদল করা যাবে না আধার কার্ডে। প্রতারণা ও ব্যক্তিগত তথ্য বিকৃতি রুখতে এই ব্যাপারে কড়াকড়ি শুরু করলো কেন্দ্রীয় সরকার। সারা জীবনে কতবার ব্যক্তিগত তথ্য পরিবর্তন করা যাবে তাও স্পষ্ট জানিয়ে দিয়েছে Unique Identification Authority of India বা ইউআইডিএআই। তো বুঝতে পারছেন সারা জীবনে আপনি কোনটা কতবার পরিবর্তন করতে পারবেন সেটা কিন্তু জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে আধারে জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের নিয়মেও জারি হচ্ছে নতুন শর্ত। কোনোভাবেই যাতে এর অন্যথা না হয় সেই জন্য সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু সফটওয়্যার পর্যন্ত বদল করা হয়েছে কড়াকড়ি নিয়ম পালনের জন্য। বলা হয়েছে আধার কর্তৃপক্ষ জানিয়েছে এখন থেকে সাধারণ মানুষ সারা জীবনে দুবার মাত্র নিজের নাম বা নামের বানান পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আধার কার্ডে আপনি সারা জীবনে মাত্র দুবার নিজের নাম পরিবর্তন করতে পারবেন বা নামের বানান কিন্তু পরিবর্তন করতে পারবেন, তার থেকে বেশি কিন্তু আপনি আর পরিবর্তন করতে পারবেন না। বলা হয়েছে তবে এই নিয়ম পদবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ আপনার যে টাইটেলটা রয়েছে সেটার ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা কিন্তু আপনাকে হয়তো আরও অনেকবার পরিবর্তন করতে দেওয়া হতে পারে। এবার দেখুন, বলা হয়েছে জন্ম তারিখ বদল করা যাবে একবারই, অর্থাৎ আপনার যদি ডেট অফ বার্থে কোনো ভুল থাকে সেক্ষেত্রে ওই ডেট অফ বার্থটা আপনি একবারই কিন্তু সারা জীবনে পরিবর্তন করতে পারবেন। এরপরে বলা হয়েছে দুইবার লিঙ্গ পরিবর্তন করতে পারবেন সংশ্লিষ্ট ব্যক্তি, অর্থাৎ ধরুন আপনার আপনি পুরুষ, সেক্ষেত্রে মহিলা উঠে আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি জীবনে দুবার পরিবর্তন করতে পারবেন। এরপরে দেখুন বলা হয়েছে তবে এই তালিকার বাইরে থাকছে মোবাইল নাম্বার, ইমেল এবং ঠিকানা, অর্থাৎ এই মোবাইল নাম্বার, ইমেল এবং ঠিকানা এগুলো কিন্তু আপনি যতবার খুশি বদলাতে পারবেন। প্রতিটা আধার পরিষেবা কেন্দ্র বা ডাকঘর সহ বা পোস্ট অফিস সহ অন্যান্য যে আধার সুবিধা কেন্দ্র রয়েছে সেখানে গেলেই এই ব্যাপারে আরও বিস্তারিত বা বিশদ তথ্য জানতে পারবেন। অর্থাৎ এর আগে যদি কোনো সংশ্লিষ্ট ব্যক্তি নাম বা জন্ম তারিখ পরিবর্তন করে থাকেন তাহলে তা দেখিয়ে দেবে সফটওয়্যার। অর্থাৎ এর আগে যদি আপনি কোনো পরিবর্তন করে থাকেন তাহলে সফটওয়্যারের মাধ্যমে সেটা কিন্তু দেখা যাবে। আর কতবার তিনি তথ্য আপডেট করতে পারবেন বা আদৌ পারবেন কিনা সেটাও জানিয়ে দেওয়া হবে। ভুয়ো birth certificate দিয়ে আধারে জন্ম তারিখ বদলে প্রতারণার ঘটনা দিন দিন বাড়ছে, আর সেই সব জালিয়াতি আটকাতেও পদক্ষেপ করছে আধার কর্তৃপক্ষ। তারা জানিয়েছে যে দু হাজার বাইশ সালের পাঁচই মের পর যারা জন্মগ্রহণ করেছে তাদের আধার কার্ডের জন্য যে birth certificate নথি হিসাবে জমা করতে হবে তাতে কিউআর কোড বাধ্যতামূলক থাকতে হবে। তো বুঝতে পারছেন, দু হাজার বাইশ সালের পাঁচই মের পর যে সমস্ত বাচ্চারা জন্মগ্রহণ করেছেন তাদের যদি আধার কার্ড আপনি তৈরি করতে চান তাহলে তাদের যে জন্ম সার্টিফিকেটটা আপনারা নথি হিসাবে জমা করবেন সেক্ষেত্রে সেই জন্ম সার্টিফিকেটে অবশ্যই কিউআর কোড থাকতে হবে। তার আগে, এই সালের আগে যদি কারো জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা বাধ্যতামূলক নয়। অর্থাৎ দু হাজার বাইশ পাঁচই মের পর যে সমস্ত ডকুমেন্টগুলো আপনারা দেবেন, যাদের জন্ম হয়েছে তাদের যে জন্ম সার্টিফিকেট দেবেন তাতে কিউআর কোড না থাকলে সেটাকে কিন্তু বৈধ হিসাবে গ্রাহ্য করা হবে না। তাছাড়া বার্থ সার্টিফিকেটে যে রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেই নম্বরটিও আধার কেন্দ্রে জানাতে হবে। সেটি সফটওয়্যারে আপলোড না করলে আধার কার্ড তৈরিই হবে না। তো বুঝতে পারছেন, এবার জন্ম সার্টিফিকেটেও কিন্তু বড়সড় বদল করা হচ্ছে। এবারে দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে নয়া সুবিধা আনা হয়েছে। এখন থেকে মোবাইল নাম্বার আপডেট করলে সেটিতে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আসবে এবং সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটা আপডেট হয়ে যাবে। তো বুঝতে পারছেন, মোবাইল নাম্বার পরিবর্তনের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, সাথে সাথে কিন্তু এগুলো হয়ে যাবে। এই রিয়েল টাইম আপডেটেশন এর আগে সম্ভব ছিল না, তার জন্য কয়েকদিন অপেক্ষাও করতে হতো। তবে এবার এই নতুন পরিষেবা চালু করা হচ্ছে। দেখুন বলা হয়েছে দপ্তরের কর্তাদের একাংশের কথায় নতুন প্রজন্মের আধারের ক্ষেত্রে birth certificate বাধ্যতামূলক, অর্থাৎ নতুন করে আধার কার্ড তৈরি করতে গেলে জন্ম সার্টিফিকেট কিন্তু দিতেই হবে। তাই অনেকেই কোনোভাবে ডুপ্লিকেট বা ভুয়ো শংসাপত্র জোগাড় করতেন এবং সেই নথি জমা করে আধারে জন্ম তারিখের পরিবর্তন করতেন। সেই কাজ এখন আর করা যাবে না, সেই জন্যই কিন্তু নতুন সফটওয়্যার বা এআই সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি বয়সজনিত নানা সুবিধা পেতে অনেকেই বারবার জন্ম তারিখ বদল করতেন, তাও আটকানো যাবে। চাকরির ক্ষেত্রে যেমন অনেকেই বয়স কমিয়ে দেখাতেন, আবার বার্ধক্য ভাতা পাওয়ার জন্য অনেকেই বয়স কিন্তু বাড়িয়ে দিতেন। তো এবার কিন্তু সেই সমস্তগুলো আর করা যাবে না। এবার নির্দিষ্ট একটা সময়সীমা করে দেওয়া হয়েছে, কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। এই নতুন নিয়ম না মানলে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বুঝতেই পারলেন, আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেটে নতুন নিয়ম চালু হয়ে গেছে, কড়াকড়ি নতুন নিয়ম। এবার সারা জীবনে মাত্র দুবার আপনি আপনার নামের বানান বা নামের পরিবর্তন করতে পারবেন, তবে পদবীর ক্ষেত্রে এটা নয়। আবার জন্ম তারিখ আপনি কিন্তু সারা জীবনে মাত্র একবারই চেঞ্জ করতে পারবেন। এইরকম আরও বেশ কিছু নিয়মের কথা জানানো হয়েছে, যেগুলো প্রতিবেদনে আপনাদেরকে দেখালাম। আর birth certificate নিয়েও কিন্তু কড়াকড়ি নতুন নিয়ম রয়েছে। যদি নতুন আধার কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে কিউআর কোডযুক্ত আপনাকে birth certificate দিতে হবে, যেটা আগেই আপনাদেরকে দেখালাম। তো বর্তমানে এই সমস্ত নিয়মগুলো যদি আপনি না জানেন, সেক্ষেত্রে নূতন তো আধার কার্ড আপনি তৈরি করতে পারবেনই না, সঙ্গে আপনি কিন্তু আধার কার্ড সংশোধন করতে গেলেও সমস্যায় পড়তে পারেন। এছাড়াও আগের একটা প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম যে আধার কার্ডে যদি কেউ কোনো জালিয়াতি করার চেষ্টা করে তাহলে এআই সিস্টেম বা M L system, machine learning system, সেটা কিন্তু ডিটেক্ট করবে এবং বারবার যদি সে করতে থাকে, কোনো প্রতারণা করতে থাকে, সে যদি ধরা পড়ে তাহলে কিন্তু আইনের আওতায় তাকে আনা হতে পারে। তো বুঝতে পারলেন, আধার কার্ড নিয়ে কিন্তু কড়াকড়ি নতুন নিয়ম চালু হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।